আপনারা বিভিন্ন টাইপের স্যুপ খেয়ে থাকেন, বিভিন্ন টাইপের স্যুপ। আজ আমি একটা স্যুপ বানাতে চলেছি, সেটা হচ্ছে ভুট্টার স্যুপ, অর্থাৎ কর্ন স্যুপ। সবাই সাধারণত খায় না, অনেকে খায় না, আবার সবসময় সারা বছর পাওয়া যায় না ভুট্টা। ওই জন্য আজকে আমি ভুট্টা দিয়ে স্যুপ বানাতে চলেছি। ভুট্টাটাকে আপনি সেদ্ধ করে নিতেও পারেন বা এমনি কাঁচা বেটে নিন। আমি তেল দিলাম, দিয়ে ভুট্টা দিয়ে দিলাম। ভুট্টা আমি বেটে নিয়েছি, আপনি সেদ্ধ করে নিতেও পারেন। আর এবার আমি এর সঙ্গে টমেটো দিয়ে দিলাম, যাতে একটু টেস্ট আসে, টক টক ভাব থাকে, সেই জন্য আমি টমেটো পিষে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াতে থাকতে হবে। নাড়াতে থাকলে দুটো একটু হালকা ভাজা ভাজা, একটু ভাজা, বেশি ভাজা যেন না হয়, স্যুপের ব্যাপার, অল্প তেলে রান্না হবে। এবার একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এটা একটু হতে থাকবে, অল্প নাড়াচাড়া করব, জল দিয়ে দেবো এতে। স্যুপ মানেই জল, যতটা পরিমাণ সেদ্ধ হবে এবং একে অপরের সঙ্গে মিলেমিশে যাবে, এটাই হচ্ছে স্যুপ। জলের পরিমাণটা একটু বেশি থাকবে। এবার নাড়াতে থাকবো। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকা দেওয়ার পর সিদ্ধ হওয়ার পর কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দেব। এবার এটা ফুটে গিয়ে যখন হয়ে যাবে লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে সুন্দর টেস্ট হয়। লেবুর রস দিয়ে আমি ধনে পাতা দিয়ে স্যুপটা সম্পূর্ণ করলাম। এবার খাওয়ার জন্য সবাই যাতে খেতে পারে তার জন্য তার ব্যবস্থা করছি। বাটিতে ঢাললাম গরম গরম স্যুপ, একটু ধনে পাতা দিয়ে সাজিয়ে দেবো, দিয়ে চামচ দিয়ে পরিবেশন করলাম। আপনারাও বানিয়ে ফেলুন। এই টাইমে ভুট্টা খুব বাজারে পাওয়া যায়। ভুট্টাকে যে